নমস্কার বন্ধুরা, সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মেহু সারাদিনে কীভাবে সময় কাটায়, মানে সারাদিনে মেহু কী কী কাজ করে, ওর খাওয়া, ওর ঘুম, ওর স্নান সবটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব।
Good morning. Good morning. Good morning. Good morning mamma.
Mehu ঘুম থেকে উঠে পড়ে মোটামুটি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে।
Good morning. Good morning.
এরপর ও যেটা করে, ঘুম ঘুম থেকে উঠেই প্রথমে ও সবার সঙ্গে আলাপ সেরে নেয়, সবাইকে গুড মর্নিং বলে, সবার থেকে আদর খেয়ে নেয়, তারপরও সারাদিনে কাজকর্ম শুরু করে।
Good morning. Good morning. Good morning. Good morning. Good morning.
প্রথমেই আমি যেটা করি, একটা বাটির মধ্যে হালকা গরম জল নিয়ে তাতে একটি নরম সুতির কাপড় ভিজিয়ে চিপে নিয়ে মেহুর মাড়ি ও জিভ আলতো হাতে ভালোভাবে মুছে দিই। এর ফলে মেহুর দাঁত বেরোতেও খুব সাহায্য করবে, আর মাড়ি আর জিভ পরিষ্কার রাখাও ভীষণ দরকার। যদিও এই কাজটা করতে মেহু একদমই রাজি না, ও ভীষণ বিরক্ত হয় এই কাজটা করতে। অনেক বাহানা করার পর তারপরই এই কাজটিতে সফল হওয়া যায়। তারপর মুখ ধুয়ে মুছে দশ মিনিট পর মেহুকে আমি উষ্ণ গরম জল খেতে দিই। আর মাঝে মাঝে মানে সপ্তাহে একদিন এই গরম জলের মধ্যে আমি হালকা করে অল্প পরিমাণে মধু মিশিয়ে দিই। এই গরম জলটা সকালের জন্য ভীষণ ভালো। এতে বেবিদের যে শক্ত পটি সমস্যা থাকে সেটার হাত থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। এরপর সময় হলো সকালের খাবারের। আজ আমি ওকে দেব স্যারালাক আর মুড়ি। মুড়ি ছাড়া ওকে খাওয়ানো সম্ভব না, কারণ মেহু মুড়ি খেতে ভীষণ পছন্দ করে। ও মুড়ি দেখে দেখে এই খাবারটা শেষ করবে, তা নয় তো শুধু স্যারালাক ও খাবেই না। ঠিক এইভাবে মুখ বন্ধ করে বসে থাকবে। যদিও রোজ আমি ওকে একই খাবার দিই না, সপ্তাহে সাত দিনই আমি ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাবার দিই। এর মধ্যে থাকে কোনো কোনো দিন সুজি বাদামের হালুয়া, ওটস কলা বা মুড়ি কলা, ডিম সেদ্ধ, চিড়ার পায়েস, এইসব। এক এক দিন এক একটা খাবার ওকে দিয়ে থাকি। এতে ওর খাবারের একঘেয়েমি আসে না, আর এতে ওর রুচিরও পরিবর্তন হয়। তারপরও মেহু খাবার খেতে ভীষণ সময় নষ্ট করে। ও প্রথম খাবার শুরু করে বিছানায়, মাঝে খেলতে খেলতে নিচে খাবে এবং ঘোরাঘুরি করে শেষে এক ঘন্টার মধ্যে সেই খাবার শেষ করবে। তোমরা যদি জানো যে কী করলে ও তাড়াতাড়ি খাবে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তো। যেহেতু এখন গরমকাল, তাই আমি ওকে মাঝে মাঝেই কিছুক্ষণ পর পরই জল খেতে দিই।
সকালের খাবার হয়ে যাওয়ার পর মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো মেহু ঘুমিয়ে নেয়।
প্রথম থেকেই আমি মেহুকে বার্তলির অলিভ অয়েলটা দিয়েই মালিশ করেছি, এখনও পর্যন্ত এটাই করি। তবে মাঝে মাঝে খুব গরম হলে পরে আমি ওকে তেল মালিশ করি না।
এরপর আমি ওর স্নানের জল রেডি করি। যেহেতু এখন গরমকাল পড়েছে, এই সময় শরীরের বিভিন্ন রকমের র্যাশ, ঘামাচি এইসব দেখা দিতে পারে। আমি তাই ওর স্নানের জলের মধ্যে একটু নিম জল মিশিয়ে দিয়ে থাকি। এই নিম জল সেই সমস্যার থেকে রক্ষা করে।
হুম, বসে দাও।
এই নিম জলটা আমি বাড়িতেই বানিয়ে নিই। কয়েকটা নিম পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে একটি পাত্রের মধ্যে জল দিয়ে সেটা ফুটিয়ে তার মধ্যে নিম পাতাগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে ঠান্ডা করে নিই।
কি ভিডিও করছো? উল্টা হচ্ছে।
নিম জল ত্বকের সমস্যার জন্য ভীষণই ভালো। মেহু জল ভীষণ পছন্দ করে। একবার জলে নামালে ও উঠতেই চায় না। যতবার স্নানের পর ওকে নেওয়া যায় ততবারই ও কান্না করে। স্নানের সময় প্রতিদিন ওর গায়ে সাবান না দিলেও ওর হাতে পায়ে আমি রোজই সাবান দিয়ে থাকি, কারণ ও হামাগুড়ি দেয়, হামাগুড়ি দিয়ে সারা ঘর ঘুরে বেড়ায়, তখন ওর হাতে আর পায়ে নোংরা লেগে যায়। তাই আমি ওর হাতে পায়ে রোজই সাবান দিই। এবার আসি ত্বকের যত্ন।
আবার লাগাবে।
সাজুগুজু করতে মেহু একদম পছন্দ করে না। ড্রেস পরানোর পরই ছোটাছুটি করতে থাকবে চলে যাওয়ার জন্য। মেহুর মুখে আর গায়ের জন্য আমি ব্যবহার করে থাকি ডার্মাডিউ ক্রিম এবং ডার্মাডিউ লোশন। ডার্মাডিউ এই লোশন এবং ক্রিমটি বেবিদের স্কিনের জন্য ভীষণই ভালো, বিশেষ করে যাদের ড্রাই স্কিন তাদের জন্য ভীষণ ভালো একটি ক্রিম ডার্মাডিউ লোশন, ক্রিম এবং লোশন। আর একটা কথা বলে রাখি, আমরা বেবিদের টিপ পরানোর পর হালকা করে কাজ পাউডার মানে কাজলের উপরে পাউডার দিই। এই পাউডারটা শুধু কাজলের জন্য ব্যবহার করাটাই ঠিক। অনেকেই আমি দেখেছি যে গরমের সময় বাচ্চাদের বগলের নিচে, গলার নিচে, পায়ের দুপাশের ভেতর মানে পাউডার দিয়ে রাখে, কিন্তু এই পাউডার দেওয়াটা একদমই ঠিক না। এতে ঘাম আটকে থাকে আর বাচ্চাদের এই অংশগুলোতে ঘা মানে হতে পারে আর কি। তাই পাউডার কখনোই গায়ের এই অংশগুলোতে বেশি বেশি করে দিয়ে রাখাটা উচিত না। সাজুগুজু করার পর ওকে প্রায় দিনই একটি করে আমি মৌসুম্বির রস দিয়ে থাকি, তবে মাঝে মাঝে বেদানার রসও খায়। মানে কোনো কোনো দিন মৌসুম্বির রস আর কোনো কোনো দিন বেদানার রস, এরকম ঘুরিয়েই আমি ওকে দিয়ে থাকি। এর আধ ঘন্টা পর দুপুরে খাবার খেতে বসে মেহু। দুপুরের খাবার হিসাবে ওকে খেতে দিই ভাত, ডাল, ডিম বা কোনো দিন মাছ আর একটা দুটো করে সবজি। আজ ওর জন্য রয়েছে বিট কুচি কুচি করে দিয়ে শিং মাছের ঝোল আর সজনের ডাঁটা। সজনের ডাঁটাও খেতে পারবে না ঠিকই, কিন্তু এর ভেতরে যে নরম অংশটা আছে সেটাও খেতে পারে। এই অংশটাকে হাত দিয়ে বের করে দিলেই ও সুন্দর খেয়ে নেবে। গরমের মধ্যে আমি চেষ্টা করি ওকে সবসময় হালকা খাবার দেবার। আর ডাল যদি ওর খাবারে না থাকে তাহলে চেষ্টা করি ডালের জলটা জলের মতো করে দেওয়ার। মেহু পেস্ট করা খাবার একদমই খেতে পছন্দ করে না, তাই ওকে হাতে মেখে মানে চটকে চটকে দিয়েই ওকে খায়। ও গোটা গোটা ভাত খেতেই বেশি পছন্দ করে।
দুপুরের খাবার পর দাদু দিদার সাথে কিছুটা সময় কাটিয়ে ও আবার একটা ঘুম দেয়। এই ঘুমটা কিছুক্ষণ দু থেকে তিন ঘন্টার মতো হয়। ঘুম থেকে ওঠার পর আবার ওকে অল্প ফল খেতে দিই। এই সময়ে ফলের মধ্যে থাকে আম, পেঁপে, কলা, আপেল, এগুলোর মধ্যে যে কোনো একটা। ফল খাবার পর মেহু রেডি হয় বিকালে ঘুরতে যাওয়ার জন্য। সারাদিন তো ঘরেই থাকে, তাই বাইরে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। এই বিকালে ঘোরার জন্য ও যে এত ব্যস্ত হয়ে থাকে সেটা বলার মতো নয়। ঘুরতে যাওয়ার সময় ওর সাথে আমি অবশ্যই জল দিয়ে দিই, কারণ অনেকটাই সময় মাঝে মাঝে ও জল খেতে পারবে, তাই বোতলে করে জল ভরে দিই। সন্ধ্যার পর টিফিন হিসাবে আবার ওকে দিয়ে থাকি মুড়ি, বিস্কুট, মাখনা, খই এই জাতীয় কোনো হালকা খাবার, যাতে পেট ভরে না থাকে। কারণ এই সন্ধ্যার পর পেট ভরে থাকলে ও রাতে ভারী খাবার আর খাবেই না। তাই সন্ধ্যার সময় আমি ওকে কোনো ধরনের ভারী খাবার দিই না।
এরপর ডিনার টাইম। রাতের খাবার হিসাবে মেহু বেশিরভাগ দিনই খেয়ে থাকে দুধ ভাত, সাথে মিষ্টি আলু সেদ্ধ বা দুধ রুটি বা কোনো কোনো দিন খিচুড়ি। এই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রাত দশটার মধ্যে বিছানায় ঘুমের জন্য রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন এভাবেই।